বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। অনেকগুলো দিন ধরে শুধু এ বাসায় দাওয়াত, ও বাসায় দাওয়াত, শুধু দাওয়াত আর দাওয়াত। আজকের দাওয়াতের ব্লগটার মাধ্যমে বিয়ে সম্পর্কিত সকল দাওয়াতের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। অনেকগুলো দিন ঘুরে আজকে কিন্তু আমি ঢাকায় চলে এসেছি, আর এখন ভয়েসটা দিচ্ছি ঢাকা থেকে। বিয়ে নিয়ে অনেক খাওয়া দাওয়া শেষ করেছি, আর আজকের যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে নতুন বর এবং কনেকে দাওয়াত খাওয়ানোর মাধ্যমে বিয়ের দাওয়াতের সমাপ্তি একটা ভিডিও। আর দাওয়াত খাওয়ানোর জন্য কোনো কিছুই কিন্তু কমতি রাখেনি আমার ভাই। সে আগের দিনই সকল প্রকার বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে দেখেন খাসির আস্ত একটা লেগ পিস, বড় রুই মাছ, গলদা চিংড়ি, গরুর কোরমা করার জন্য পিস, গরুর মাংস ভুনা হবে, দেশি মুরগি রোস্ট, তারপরে হচ্ছে ব্রয়লার, সব কিছু মিলিয়ে অনেক আয়োজন ছিল। পাশাপাশি যা যা প্রয়োজন সব কিছুই আগে থেকে নিয়ে আসা হয়েছে। যেহেতু অনেকগুলো মানুষ আমার ভাইয়ের বাসায় দাওয়াত করা হয়েছে, যার কারণে আমরা আগের দিন থেকেই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, তা না হলে পরের দিন একদমই ঝামেলায় পড়ে যাব। এখানে সব কিছুই রেডি করা, এখন শুধু আমরা ধুয়ে গুছিয়ে নেব। কিছু কিছু কাজ আগের দিন থেকেই করে রাখছি, তা না হলে যেদিন দাওয়াত সেদিন কিন্তু আমরা একদমই হিমশিম খেয়ে যাব। রাতেই অনেকগুলো কাবাব তৈরি করে রেখেছি, পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি। তারপরে যে যে মাংসগুলো মেরিনেট করে রাখার, সেগুলোও কিন্তু মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো দেখেন অনেকগুলো কাজ গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা বলবেন যে আপনাদের কেমন লেগেছে। খাসির লেগ পিসটা যেহেতু অনেক বড়ই ছিল, যার কারণে মাঝখান থেকে কেটে কেটে নেওয়া হয়েছে। আর এখন সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে মেখে রেখে দেব। বড় বড় যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু সবসময় আগে থেকে প্রিপারেশন নিতে হয়, তা না হলে আপনি আপনার বাসায় আগত গেস্টগুলোকে সময় দিতে পারবেন না। আমরা এখানে আগের দিন রাতে যে কাজগুলো করে রেখেছি এখন সেটাই শেয়ার করছি। এখানে আমার ভাইয়ের বউ সে খাসির লেগ পিসটাকে মেরিনেট করে রেখে দিবে, যার কারণে সকল প্রকার মশলা, বেরেস্তা, টক দই সব কিছু দিয়ে মেখে নিচ্ছিল। এভাবে করে মেখে রেখে দিলে খাবারের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আর এখানে কিন্তু প্রয়োজনীয় যে মশলাগুলো লাগে সব কিছুই দেওয়া হয়েছিল। আমি আপনাদের সঙ্গে নামগুলো শেয়ার করলাম না, অনেকে হয়তো বিরক্ত হবেন। অনেকেই কিন্তু খুব মজা করে রান্না করেন, তবে আমাদের দাওয়াতের যে রান্নাগুলো সেগুলোও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি অনেকগুলো দিন চট্টগ্রাম থেকে এসেছি, যার কারণে আপনাদের সঙ্গে নিয়মিত গল্প করতে পারিনি, আপনাদের ভিডিওগুলো দেখতে পারিনি। আর এখন যেহেতু আমি চলে এসেছি, এখন থেকে নিয়মিত আমি আপনাদের সঙ্গে গল্প করব, ভিডিও আপলোড করব এবং আপনাদের সবাইকে ফুল সাপোর্ট করব। আমি আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। এই তো লাস্টে পেঁপে বাটা দিয়ে তারপরে হচ্ছে পুরা লেগ পিসটাকে কমপ্লিট করা হলো। আর এখন ফয়েল পেপার দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাত, পরের দিন কিন্তু এটা রান্না করে নেব। এখানে কিছু কিছু কাজ যে বললাম যে আগের দিন করে রেখেছি, আর সে কাজগুলো কিন্তু একা করিনি, এখানে সবাই ছিল। আমি, আমার বোন, আমার ভাইয়ের বউ, আমার আম্মাজান সবাই মিলে কিন্তু আমরা রাতে কিছু কিছু কাজ করেছি। আর এখানে গরুর মাংসটাও কিন্তু একটু কষিয়ে রেখে দিয়েছিলাম, তা না হলে সকালে খুবই বাজে অবস্থা হয়ে যাবে। নিজের ফ্যামিলির সদস্য সংখ্যা, তারপরে হচ্ছে অন্যান্য মানুষ, সব মিলিয়ে যেহেতু বড় একটা আয়োজন, যার কারণে রাতের থেকেই সবাই মিলে কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছে। আর এই তো এখন চলে এসেছি সকালে। আমরা প্রথমেই কিন্তু মুরগির রোস্টের জন্য ভেজে নিয়েছি।
দুরুস করার জন্য ভেজে নিয়েছি, আর এখন বেগুন ভেজে নিচ্ছি। আমরা মূলত পোলাওর সঙ্গে বেগুন ভাজাটা খুব পছন্দ করি। আর ডিমের কথা কি বলবো, আপনি যখন বাসায় রান্না করবেন দেখবেন ডিমগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়, আর যখনই ডিম শোনে যে এগুলো মেহমান খাবে তখনই মনে হয় কি যে ডিমের দামটা বেড়ে যায়, এত বিচ্ছিরি হয়, কিছুই করার নেই। আর এই তো এখন হচ্ছে গরুর মাংসের মেরিনেট করা হচ্ছে, কারণ এটা দিয়ে কিন্তু কোরমা করা হবে। আর এই তো দেখেন দুইটা চুলায় একভাবে রান্না করা হচ্ছে। এখানে আমি, আমার ফুপি এবং আমার ভাইয়ের বউ তিনজনে মিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট করেছিলাম। আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি। এই যে খাসির বড় লেগ পিসটা, এটা কিন্তু কোনো কিছুতেই কমপ্লিটভাবে রান্না করতে পারছিলাম না। লাস্টে বাসায় থাকা যে আমাদের বড় বড় প্লেটগুলো থাকে সেগুলোর উপরেই খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছিলাম। আর এই যে মাছটাও কিন্তু আপনি যত বড়ই কড়াইতে রান্না করেন না কেন এভাবে খোলামেলাভাবে রান্না করতে পারবেন না, এর জন্য এটাও আমরা এইভাবেই রান্না করে নিয়েছিলাম। আসলে তখন কিন্তু চিন্তা করছিলাম কি করব কি করব, লাস্টে কিন্তু এই বুদ্ধিটা মাথায় এসেছিল। কে কে এভাবে করে রান্না করেছেন আমাকে কিন্তু জানাতে পারেন। যাই হোক, একে একে সব রান্নাই কিন্তু শেষ করে নিচ্ছি। আর এখন গলদা চিংড়ি রান্না করব, যার কারণে প্রথমেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মেহমান খাবে, তারা খেয়ে যদি প্রশংসা না করে তাহলে কি হবে বলেন? আর যে কোনো খাবারই মশলাটা আপনি যত সুন্দর করে কষিয়ে নেবেন খাবারের টেস্টটা কিন্তু তত ভালো হবে। আর এই তো একে একে করে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে রান্না করে নেব। সত্যি বলতে সব খাবারগুলোই এত মজা হয়েছিল। একে একে করে আমরা সব কাজ করে নিচ্ছিলাম। আমরা ছিলাম রান্নার এখানে, আর অন্যরা ছিল হচ্ছে রুমগুলো গোছানোর জন্য। সব কিছুই তো আমাদের করতে হবে, এর জন্য সবাই মিলেমিশে যখন একটা কাজ করবেন দেখবেন কোনো কাজই কিন্তু কষ্টের মনে হবে না। এই যে গরুর মাংসের কিমাটাও রান্না করা হয়ে গিয়েছে। এই কোরমার কালারটা একদমই পারফেক্ট হয়েছিল। লাস্টে একটু বেরেস্তা আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সত্যি বলতে বারবারই বলছি, সব খাবারগুলো অনেক টেস্ট হয়েছিল।
ঘরের খাবার তো এমনি মজার, আর সেখানে যদি হয় এত ভালোবাসা দিয়ে রান্না করা, তাহলে তো কোনো কথাই নেই। এখন রোস্টটাও রান্না করে নিচ্ছি। দুইটা চুলা সকাল থেকে একদমই বিকাল পর্যন্তই চলছিল। এত এত রান্না, আর প্রতিটা রান্নাই কিন্তু অনেক মজার। রোস্টটাও কমপ্লিট। এটাও নামানোর আগে সুন্দর করে ঘি এবং বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। শুধু কি রান্না করলে হবে, বাসাগুলো তো খুব সুন্দর করে গুছিয়ে নিতে হবে। আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার ভাইয়ের উপরের রুমগুলো এখনও কমপ্লিট করা হয়নি, যার কারণে এখানে একটু অল্প কিছু ফার্নিচার দিয়ে রেডি করে নেওয়া হয়েছিল। আর এটাও দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমি সব সময় চেষ্টা করি যে নিজের ঘরটাকেও বেশি গ্যাদারিং না করে সিম্পলি রাখার জন্য, আর এখানেও দেখতে খুব ভালো লাগছে। সব কিছুই আমরা আগের দিন রেডি করে রেখেছিলাম। এই যে বেডরুমটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা বেডশিট বিছিয়ে দিয়েছিলাম, আর ফাইনাল লুকটাও সুন্দর এসেছে। এই যে নাস্তাগুলো এখন রেডি করছি, এই সব নাস্তাগুলো কিন্তু বাসায় তৈরি করা হয়েছে, কোনো কিছুই বাহির থেকে আনা হয়নি। আমি আপনাদের কাছে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা তো আমি শুরুতেই বলেছি যে নতুন বর এবং বউয়ের পরিবার সহ সকলেরই এখানে দাওয়াত। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বাসা। আমার ভাইয়ের বাসায় সকলের দাওয়াত ছিল, যেহেতু আমরাও চলে আসব, তো আমরা থাকতে থাকতেই সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করেছি এবং নতুন বর বউ তাদের ফ্যামিলিদেরকেও দাওয়াত করে খাইয়ে দিয়েছি। এই যে খাওয়াটার মাধ্যমেই বিয়ে খাওয়ার শেষ। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একদমই ঢাকায় এসে ভয়েস ওভার করছি। যাই হোক, আমরা তো যা যা রান্না করেছি সব কিছুই রেডি করে নিয়েছি। আর ফাইনালি বরের জন্য খুব সুন্দর একটা ডালা তৈরি করে নিয়েছিলাম। চাইলেই কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন, তবে এখানে যে আমরা রান্না করেছি সেটার মতো টেস্ট আপনি বাইরেরটাই পাবেন না। আর আমাদের এই টেবিলটা রেডি করা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আজকে এই ভিডিওতে আমি কাউকেই শেয়ার করব না, কারণ অনেকেই আছে যে তারা ক্যামেরা সামনে আসতে চায় না, যার কারণে সবাইকে একটু ক্যামেরার অপর পাশে রেখে দিলাম। লাস্টে খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিন্তু নতুন জামাইকে হাত ধোয়ানো হয়েছিল, উনি কিন্তু টাকা দিয়েছিল। আর এই যে দৃশ্যটা দেখছেন, এখানে আমার মা আর আমার কাকি মিলে আমার ফুফুর হাজব্যান্ড অর্থাৎ নতুন জামাইয়ের শ্বশুরকে বকশিস দিচ্ছে। উনিও কিন্তু ওনাদের ভাবিদেরকে হাত ধুয়েছিল। আল্লাহ হাফেজ।